বিয়ে নিয়ে এক বড় পর্যবেক্ষণ এলাহাবাদ হাইকোর্টের। শনিবার এলাহাবাদ হাইকোর্ট এক পর্যবেক্ষণে জানিয়েছে যে ধর্মান্তরিত না হওয়া আন্তঃধর্মীয় বিয়ে অবৈধ। আর্য সমাজ মন্দিরে একটি মেয়ের অপহরণ ও বিয়ের অভিযোগে করা একটি আবেদনের শুনানির সময় এই পর্যবেক্ষণ আদালতের। আবেদনকারী সোনু ওরফে সাহানুর তার বিরুদ্ধে ফৌজদারি মামলা বাতিলের আবেদন জানিয়েছিলেন। দাবি করেছিলেন যে তিনি আর্য সমাজ মন্দিরে ওই মেয়েটিকে বিয়ে করেছিলেন এবং তারা একসঙ্গে বসবাসও করছেন। বিচারপতি আবেদন খারিজ করে উল্লেখ করেন যে আর্য সমাজ মন্দির কর্তৃক একটি মেয়েকে জড়িত করে জারি করা বিবাহের শংসাপত্র আইনি রীতিনীতি লঙ্ঘন করছে। আদালত অভিযুক্তের বিরুদ্ধে ফৌজদারি মামলা বাতিল করতেও রাজি হয়নি। একই সঙ্গে আদালত উত্তরপ্রদেশের স্বরাষ্ট্র সচিবকে ডিসিপি পদমর্যাদার আইপিএস অফিসারের নেতৃত্বে আর্য সমাজ প্রতিষ্ঠানগুলির তদন্ত শুরু করার নির্দেশ দিয়েছে। 29শে অগস্টের মধ্যে একটি সম্মতি প্রতিবেদন চাওয়া হয়েছে। আবেদন অনুসারে অপহরণ ও পক্সো আইনের ধারা অনুসারে অভিযুক্তদের বিরুদ্ধে মহারাজগঞ্জ জেলার নিচলৌল থানায় একটি এফআইআর দায়ের করা হয়, চার্জশিট দাখিল করা হয় এবং সমন জারি করা হয়। আবেদনকারী দাবি করেছেন যে তিনি একটি আর্য সমাজ মন্দিরে মেয়েটিকে বিয়ে করেছিলেন। যেহেতু তারা একসঙ্গে বসবাস করছেন, তাই তিনি যুক্তি দিয়েছিলেন যে ফৌজদারি মামলা বাতিল করা উচিত। আবেদনের বিরোধিতা করে রাজ্য সরকার যুক্তি দিয়েছিল যে উভয় ব্যক্তি ভিন্ন ধর্মের ছিলেন এবং ধর্মান্তরিত হননি, অতএব বিবাহের কোনো আইনি অবস্থান ছিল না। আদালতের পর্যবেক্ষণ যে বেশ কয়েকটি আর্য সমাজ প্রতিষ্ঠান যথাযথ আইনি প্রক্রিয়া অনুসরণ না করে আন্তঃধর্মীয় দম্পতিদের বিয়ের শংসাপত্র প্রদান করছে। এতে বলা হয়েছে যে এই ধরনের ঘটনার তদন্ত এবং উপযুক্ত আইনি ব্যবস্থা নেওয়া প্রয়োজন। তবে এই পর্যবেক্ষণের পর লাভ জিহাদের মতো ঘটনা কি বেড়ে যাবে, এই প্রশ্ন উঠতে শুরু করেছে বিভিন্ন মহল থেকে। বিয়ে নিয়ে এক বড় পর্যবেক্ষণ এলাহাবাদ হাইকোর্টের। শনিবার এলাহাবাদ হাইকোর্টে এক পর্যবেক্ষণে জানিয়েছে যে ধর্মান্তরিত না হওয়া আন্তঃধর্মীয় নিয়ে অবৈধ।
আর্য সমাজ মন্দিরে একটি মেয়ের অপহরণ ও বিয়ের অভিযোগে করা একটি আবেদনের শুনানির সময় এই পর্যবেক্ষণ আদালতের। আবেদনকারী সোনু ওরফে সাহানুর তার বিরুদ্ধে ফৌজদারি মামলা বাতিলের আবেদন জানিয়েছিলেন। দাবি করেছিলেন যে তিনি আর্য সমাজ মন্দিরে ওই মেয়েটিকে বিয়ে করেছিলেন এবং তারা একসঙ্গে বসবাসও করছেন। বিচারপতি আবেদন খারিজ করে উল্লেখ করেন যে আর্য সমাজ মন্দির কর্তৃক একটি মেয়েকে জড়িত করে জারি করা বিবাহের শংসাপত্র আইনি রীতিনীতি লঙ্ঘন করছে। আদালত অভিযুক্তের বিরুদ্ধে ফৌজদারি মামলা বাতিল করতেও রাজি হয়নি। একই সঙ্গে আদালত উত্তরপ্রদেশ স্বরাষ্ট্র সচিবকে ডিসিপি পদমর্যাদার আইপিএস অফিসারের নেতৃত্বে আর্য সমাজ প্রতিষ্ঠানগুলির তদন্ত শুরু করার নির্দেশ দিয়েছে। 29শে অগস্টের মধ্যে একটি সম্মতি প্রতিবেদন চাওয়া হয়েছে। আবেদন অনুসারে অপহরণ এবং পক্সো আইনের ধারা অনুসারে অভিযুক্তদের বিরুদ্ধে মহারাজগঞ্জ জেলার নিচলৌল থানায় একটি এফআইআর দায়ের করা হয়, চার্জশিট দাখিল করা হয় এবং সমন জারি করা হয়। আবেদনকারী দাবি করেছেন যে তিনি একটি আর্য সমাজ মন্দিরে মেয়েটিকে বিয়ে করেছিলেন। যেহেতু তারা একসঙ্গে বসবাস করছেন, তাই তিনি যুক্তি দিয়েছিলেন যে ফৌজদারি মামলা বাতিল করা উচিত। আবেদনের বিরোধিতা করে রাজ্য সরকার যুক্তি দিয়েছিল যে উভয় ব্যক্তি ভিন্ন ধর্মের ছিলেন এবং ধর্মান্তরিত হননি, অতএব বিবাহের কোনো আইনি অবস্থান ছিল না। আদালতের পর্যবেক্ষণ যে বেশ কয়েকটি আর্য সমাজ প্রতিষ্ঠান যথাযথ আইনি প্রক্রিয়া অনুসরণ না করেই আন্তঃধর্মীয় দম্পতিদের বিয়ের শংসাপত্র প্রদান করছে। এতে বলা হয়েছে যে এই ধরনের ঘটনার তদন্ত এবং উপযুক্ত আইনি ব্যবস্থা নেওয়া প্রয়োজন। তবে এই পর্যবেক্ষণের পর লাভ জিহাদের মতো ঘটনা কি বেড়ে যাবে, এই প্রশ্ন উঠতে শুরু করেছে বিভিন্ন মহল থেকে। অন্যান্য খবরের আপডেটের জন্য অবশ্যই নজর রাখুন Aaj Tak Bangla র ইউটিউব স্ট্রিমিং এ। লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।